ছাত্রলীগের যে সভাপতি, সাধারণ সম্পাদক বা এক একটা যে নেতা আছে, অর্থাৎ যারা সিনিয়র পর্যায়ের, তারা কিন্তু তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড কিন্তু, অর্থাৎ তাদের রেজাল্ট খারাপ হতে পারে, কিন্তু তারা কিন্তু প্রত্যেকেই যথেষ্ট কিন্তু ট্যালেন্টেড। আপনি সাদ্দাম, ইনান, তারপর এর আগে যারা ছিল লেখক, এরকম যারা ছিল প্রত্যেকটা কিন্তু অনেক ট্যালেন্টেড। এবং তাদের যদি আপনি ইউনিভার্সিটিতে রেজাল্টে না দেখিয়ে যদি বলেন যারা কোন ইউনিভার্সিটিতে পড়ে, এরপর তারা কোন কলেজ থেকে আসছে, বা তাদের অন্যান্য সার্টিফিকেটগুলো, হয়তো তাদের ক্যারেক্টার খারাপ বা রাজনৈতিক আদর্শ খারাপ, বাট এরা কিন্তু যথেষ্ট কিন্তু অনেক ট্যালেন্টেড। এবং এরা কিন্তু একটা রাজনৈতিক দলকে সংগঠন যেভাবে চালাইছে, অর্থাৎ তারা অনেক অপকর্ম করেছে, ছাত্রলীগ অনেক অপকর্ম করেছে, কিন্তু তারা যেভাবে এই প্রত্যেকটা অপকর্মকে ঢাকছে এবং জনগণের চোখে তারা যেভাবে ধুলে দিয়েছে, এটা কিন্তু সাধারণ মানুষের পক্ষে সম্ভব না, বা আপনি গড়পড়তা স্টুডেন্ট হলে কিন্তু সম্ভব না। এবং তাদের বাচনভঙ্গি, কথাবার্তা যথেষ্ট স্মার্ট। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আপনি ছাত্রলীগের পোলাপান যথেষ্ট স্মার্ট এবং তারা খুব ভালোভাবেই তারা তাদের রাজনৈতিক বয়ানগুলো ছাড়ে। বাট আমরা যদি ছাত্রদলের ক্ষেত্রে যদি দেখি, তারা কিন্তু মিডিয়ার সামনে কিন্তু হুটহাট এমন কিছু কথাবার্তা বলে যেটা তাদের অঙ্গ সংগঠন ছাত্রদলের পাশাপাশি তাদের বিএনপি নামক যে দল, এটাকেও একটা ভরাডুবির মধ্যে নিয়ে যায়। সো এই দিক থেকে ছাত্রদলকে আরও স্মার্টনেস হতে হবে, যেন মিডিয়ার সামনে কোন কথা কখন কীভাবে বলা যায় সেটা আয়ত্ত করে রাখতে হবে, এবং কিভাবে একটা অপকর্ম হতেই পারে। আপনার দলটাকে বাঁচাতে গেলে আপনি অপকর্মটা ঢাকবেন না, বা ওই ঢাকতে গেলে আপনি এমন কিছু আপনি স্টেপ গ্রহণ করতে হবে যেন অপকর্মটা যেন পাবলিকলি না আসে। আমি জাস্ট আপনাকে বলতেছি একদম সাধারণ মানুষ হিসেবে, আপনার একটা পলিটিক্স জ্ঞান দিচ্ছি এমনটা নয়। সো এই স্মার্টগুলো তো আপনাকে বুঝতে হবে। আপনি একটা অপকর্ম ঢাকতে গিয়ে হুটহাট কাউকে মারলেন, হুটহাট তাকে মেরে ফেললেন, এভাবে তো রাজনীতি চলে না ভাই। এখন তো এখন তো যে কোনো সময় যে কোনো কোনো কিছু ঘটে। তো এই জিনিসটা আপনাদের মাথায় রাখতে হবে। তো এই দিক থেকে কিন্তু ছাত্রলীগ কিন্তু ছাত্র দল হচ্ছে অনেক অনেক এগিয়ে, কিন্তু যথেষ্ট স্মার্টনেস দেখায় কথা বলার ক্ষেত্রে। তো ছাত্র দলকে এই দিকটা মাথায় রাখতে হবে যে তাদের কথাবার্তা, বাচনভঙ্গি, তার স্মার্টনেস হতে হবে। তাদের যারা নেতা থাকবে ভালো স্টুডেন্ট অবশ্যই হতে হবে। ভালো স্টুডেন্ট না হলে তো তো আপনার জ্ঞান যদি ভেতরে না থাকে তাহলে তো আপনি জ্ঞানগুলো তো মানুষের সামনে রিপ্রেজেন্ট করতে পারবেন না। আপনার কথার বাচনভঙ্গি যদি না যদি থাকে আপনি তো মানুষকে শো করতে পারবেন না। সো আপনার পড়াশোনার পাশাপাশি অন্যান্য এক্সট্রা অ্যাক্টিভিটিস, এই জিনিসগুলো তো অনেক এক্সপার্ট হতে হবে। যখনই আপনি আপনার দল যাই হোক, অন্তত যখন আপনার মধ্যে স্মার্টনেস থাকবে, আপনার কথাবার্তার মধ্যে একটা ভালো দিক নির্দেশনা থাকবে, অন্তত কিছু না হোক কিছু মানুষ অন্তত আপনার এক্সপ্রেশনে উদ্বুদ্ধ হবে এবং তারা অন্তত বলবে যে হ্যাঁ ঠিক, ভাইরা ভালো, দলটা ভালো।